আসসালামু আলাইকুম গাইস, কে কোথায় আছেন, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে একটা কথা বলতে আসছি, সেটা হচ্ছে কথাটা কিভাবে বলবো মানে একটু নিজের কাছে খারাপও লাগতেছে। তো আপনাদের কাছে কার কাছে কীরকম লাগে না লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো যে কথাটা বলতে চাইছি সেটা হচ্ছে, আজকে হলো বারে শুক্রবার। তো আজকে তো সবাই জানেন আজকে সব কিছু অফিস আদালত চাকরি বাকরি সব কিছু বন্ধর দিন। তো আমারও আজকে মনে করেন কাজে গেছি, কাজটা হয় নাই। তো আজকে যখন কাজ হয় নাই তখন বাড়িতে আসার পর মানে আপনাকে ভাবি আমারে আজকে বাড়িতে আসছে আর বলে যে তোমার যেহেতু আজকে কাজ নাই, তুমি আমার জন্য ভাত রান্না করো। বা এটা মেনে নেওয়া যায়? এখন কি করব, নিরুপায় তো, কথা বোঝেন নাই, যেহেতু আমার কাজ নাই আজকে। অবশ্য রান্না তো করতে হবে, খাইতে হবে না, বাচ্চারা রয়েছে বা নিজে রয়েছি, আমরা তো খানা খাইতেই হবে। তো সেজন্য আবার কি করব, শুরু করে দিলাম রান্না বাটার কাজ, কথা বুঝছেন? ও বলে আমারে যে তুমি যখন আজকে কাজ করো না, আমি অনেক কাজ করছি সকাল হইতে, সকাল থেকে আমি অনেক কাজ করছি, যে ফোলা মাইয়ার কাপড় চোপড় গাই গোছান বা ধোন ধোয়া হালি এবং কি ঘর গোছানো, উঠান পরিষ্কার করা বা যাবতীয় ফ্যামিলির যে কাজগুলো থাকে সব কাজ আমি করেছি। এখন যেহেতু তোমার কাজ নাই, তুমি আমার জন্য বাটটা রান্না করো। দেখেন আজকে আমাকে গরুর মাংস বাইর করে দিছে, ওইটা রাঁধতে হবে এবং ভাত রান্না করতে হবে। তো ভাই ভাত রান্না করা আসলে কতটা কষ্ট একটা পুরুষের জন্য, আমি মনে করি যে যারা রান্না করে নাই তাদের জন্য আর কি। তো চলেন আমি দেখাই, আমি এই যে পাকঘরে আছি, যাচ্ছি। নামাজ বাদ দিও না বন্ধু, নামাজের মতো সুন্দর ইবাদত আর কোথাও নাই। দেখেন গাইস, দেখেন আমাকে কত কিছু ধরাই দিছে। এই যে এখানে আপনি দেখতেছেন আমি আগুনটা একটু দিচ্ছি, দেখেন আমি ভাত রান্না করতেছি। এখন আমি তো মনে করেন নিরুপায়, কথা বুঝেন নাই, যেহেতু ফ্যামিলি কাজ তো করা তো লাগবে। এখন কি করব, এই যে এখানে পেঁয়াজ রাখলাম, এখানে পেঁয়াজ রাখলাম কেটে, আর এই যে এখানে রসুন বাটা, মরিচের গুঁড়ি, মশলা সব সবই এখানে আছে। তো শুধু জাস্ট আমাকে এগুলা রান্না করে আজকে খাবার তৈরি করতে হবে। তো আমার ভাইয়াও আপনারা আপনারা দেখেন, আমার যখন রান্না ভাত রান্না হয়ে যায় তখন আমি মাংসটা রান্না করে ফেলি। দেখুন তো এক পর্যায়ে এখন কাজ শেষের দিকে, মাংসটা দেখছেন অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, অন্ধকারে একটু কম দেখা যাচ্ছে। বলতে চাইছি আপনাদের উদ্দেশ্যে, যারা এখনো পর্যন্ত বেকার সমস্যায় রয়েছেন তারা ভাই আমার মতন এই এরকমের কষ্ট বা এরকমের ঝামেলার কাজে জড়াবেন না, অবশ্যই কর্ম করার জন্য চেষ্টা করবেন। আর যদি কর্ম না থাকে তাহলে আপনাদেরকে আমি একটা পরামর্শ দিই, বাসায় আসবেন না। কর্ম না থাকলে সেদিন বাসায় আসবেন না, বাসায় আসবেন ঠিক দুপুরবেলা খাওয়ার টাইমে, তাহলে সব কিছু ওকে পাইবেন। ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে ফেসবুক থেকে দেখলে ফেসবুকটাকে ফলো করে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো নয় যেন আগুনের গোলা।